শিমুল তুলোর মতো সুন্দর মানুষ কিভাবে তুলোর মতো সুন্দর হয় সেটা বুঝলাম আপনি কি প্রেম করেন এইবার কিন্তু আপনি লিমিট ক্রস করছেন বেচারা নির্ঘাত গভর্নরের স্বাক্ষর নিয়েছে নিজের জীবন উৎসর্গ করেছে মানে টাকার কাছে আর যেটা আমার বর্তমান নাম মানে আপনার প্রেমিক ওর কথা এখানে কেন আসছে আছে তাহলে কিন্তু ও তো আমার মতে এত সুদর্শন না সুদর্শন আপনি আচ্ছা কিন্তু আমার বয়ফ যে সুদর্শন না শীত আপনাকে কে যায় তার দেহে শক্ত মেদের প্রাচীর ত্বক আয়নার মতো তীব্র শহরের সবচেয়ে উঁচু দালানগুলো প্রতিফলিত হয় এমন আয়নার মতো তীব্র ছোটের পাশে শতভাগ কর্পোরেট অহংকার হৃৎপিণ্ডের পাশে cos theta sin theta tan theta root over মানে ছোটখাটো হিসাবের মেশিন নিরাপত্তায় যদি শেষ কথা হতো তাহলে মাতৃগর্ভের প্রবল নিরাপত্তার ভেতরে থেকে যেত এই ধুলোর পৃথিবীতে আর আসতো না তাহলে আমরা কেন এসেছি পৃথিবীতে সেটা জানার জন্য কিন্তু বারবার পৃথিবীতে ফিরে আসি